এবং সংসদের প্রয়োজন আমার মনে হয় না এই যে আমাদের যে সংস্কারের কথা আমরা বলছি এটা ছিল এক দফারই অংশ যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এক দফার যে শেষ অংশটা আমরা তো শেখ হাসিনা সরকার পতন হয়েছে অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু অভ্যুত্থানের এক দফার যেই মূল অংশ ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সেই ব্যবস্থার বিলোপের জন্য যেই সংস্কারগুলো অত্যাবশ্যকীয় সেগুলো করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটা জনগণের ম্যান্ডেটের ভিত্তিতেই হয়েছে জনগণ তো নির্বাচনের জন্য কিংবা ক্ষমতার পালাবদলের জন্য অভ্যুত্থানে আসেনি যদি আসতো সেটা সাতই জানুয়ারির নির্বাচনের আগেই আসতো বলে আমি মনে করি তো এই অভ্যুত্থান হয়েছে স্পষ্টভাবেই এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের মধ্য দিয়ে জন্য আমরা যদি যে ব্যবস্থাটা বিদ্যমান আছে এটার সংস্কার না করে দিয়ে যেতে পারি আমরা মনে করি যে সরকারি ক্ষমতায় আসুক যে কোনো রাজনৈতিক সরকার এই অটোক্রেটিক একটা সিস্টেমের মধ্যে সে নিজেও অটোক্রেটিক হয়ে উঠতে বাধ্য হবে তো সে কারণে আমরা মনে করি এই সংস্কারটা অত্যাবশ্যকীয় এবং দেশের জনগণ যেভাবে দেশকে গড়তে চাইবে দেশ পুনর্গঠনের সংস্কারের যেই প্রস্তাবনা মানুষের মধ্যে উঠে আসবে সেটার বাস্তবায়ন করাটাই আমাদের দায়িত্ব এটা আমরা এর আগেও স্পষ্টভাবে বলেছি এখনই রাজনৈতিক দল খোলার কোনো অভিপ্রায় আমাদের নেই এবং এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন কারোই ক্ষমতার অভিলাষ নেই আপনারা জানেন সবাই সবারই যার যার পেশাগত জীবন আছে এবং সবাই সেখানে ফিরে যেতে চায় কিন্তু দেশের মানুষ একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে যে দায়িত্বটা অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়েছে সেটি যথাযথভাবে পালন করে মানুষের সে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে একটি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করাই আমাদের লক্ষ্য আমি জানি না আপনার কাছে আপডেট আছে কিনা গত শনিবার আমরা বিজেম ইতে তিনজন উপদেষ্টা সহ আমাদের পুরো টিম সহ একটা আলোচনায় ছিলাম এবং রবিবার থেকে আজকে সোমবার আজকে মঙ্গলবার এই সময়টাতে কিন্তু গত সপ্তাহের তুলনায় যে আনরেস্ট ছিল সেটা আমি বলবো যে ফাইভ টু টেন পারসেন্টে নেমে এসেছে এবং কিছু কিছু জায়গায় খুব স্পেসিফিক দুই তিনটা কারখানায় এখন আনরেস্টের মতো সিচুয়েশন আছে সেটাও আমরা মনে করি দ্রুতই প্রশমন হবে এবং আমরা যেই কমিটি করে দিয়েছি যেই পর্যবেক্ষণ সেল করা হয়েছে সেখানে শ্রমিকরা অভিযোগ জানাচ্ছেন এবং তারা আস্থা রেখেছেন সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই সেল এই অভিযোগগুলোর ব্যাপারে খুব দ্রুত পদক্ষেপ নেবে এবং আপনারা দেখেছেন যে আমাদের সেই কমিটি তারা কিন্তু বিভিন্ন জায়গায় আসুলিয়ায় শ্রমিক আনরেস্টের জায়গাগুলোকে গুলোতে ভিজিট করছেন এবং সমস্যাগুলোকে সরজমিনে অ্যাড্রেস